এই সরকার কখনোই মানুষের মঙ্গল চায় নাই। এই সরকার কখনোই দেশের মানুষের স্বাধীনতা চায় নাই। এই সরকার মানুষ কথা বলুক এটা কখনো চায় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাল ধরেছেন, বিএনপি টিকে আছে। এখন তারেক রহমান হাল ধরেছেন, বিএনপি টিকে থাকবে হাজার বছর ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি, আমরা বুঝতে পারছি যে আজকের অগণতান্ত্রিক সরকার, আজকের এই সরকার যত কিছুই করছে কোনোটাই কিন্তু দেশের পক্ষে যাচ্ছে না, কোনো কিছুই দেশের মানুষের পক্ষে যাচ্ছে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এই মানুষের দিশেহারা করে দিয়েছে। এই সরকার কখনোই মানুষের মঙ্গল চায় নাই। এই সরকার কখনোই দেশের মানুষের স্বাধীনতা চায় নাই। এই সরকার মানুষ কথা বলুক এটা কখনো চায় নাই। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আমার পূর্ববর্তী শ্রদ্ধেয় বক্তাগণ অনেক কথা বলে গেছেন, যেটা আমিও জানি, আমিও বলতে পারি, কিন্তু আমি এটা দ্বিতীয়বার উচ্চারণ করতে চাই না। শুধু একটি কথা বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন অত্যন্ত উদার মনের একজন মানুষ, উদারপন্থী রাজনীতিবিদ। যদিও সবাই বলে যে উনি মিলিটারি ছিলেন, হ্যাঁ অবশ্যই উনি আর্মিতে ছিলেন, কিন্তু একজন আর্মির পক্ষে যে কাজটা করা সম্ভব নয় সেটা তিনি করে দেখে দিয়েছেন। তিনি কিন্তু গণতন্ত্র দিয়েছেন বাংলাদেশে। আজকে যে চেয়ারে বসে রথী মহারথীরা কথা বলছেন, লম্বা লম্বা কথা বলছেন, বড় বড় কথা বলছেন, আমাদের চেয়ারম্যানকে নিয়ে গালিগালাজ করছেন, আমি সেই প্রসঙ্গে পরে আসবো। এই ওনারা রাজনীতি করেন কিভাবে? বাকশাল তো আওয়ামী লীগই করেছিল, সমস্ত দেশের রাজনীতি বন্ধ করে দিয়ে, রাজনীতি দল বন্ধ করে দিয়ে, এমনকি আওয়ামী লীগকেও বিলুপ্ত করে দিয়ে বাকশাল কায়েম করেছিল। আপনাদের কি মনে নেই? আপনাদের এই সামনে যারা আছে কয়জন জানেন, মনে আছে? আপনারা কিন্তু জানেনই না, একটু জেনে রাখেন। এই আওয়ামী লীগ কিন্তু একসময় ছিল, অনেক আগে, ঐতিহাসিকভাবে প্রাগ ঐতিহাসিক যুগে আওয়ামী লীগ ছিল। সেই আওয়ামী লীগকে বাকশাল পেটে হজম করে ফেলল, শেষ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে সেই বাকশালকে রদ করে দিয়ে এই আওয়ামী লীগকে লাইসেন্স দিল বিয়ে করার, রাজনীতি করার। আর সেই লাইসেন্স নিয়ে আজকে ওনারা লম্বা লম্বা কথা বলছেন। কার সম্বন্ধে? ওই জিয়াউর রহমান সম্বন্ধে। কার সম্বন্ধে? তারেক রহমান সম্বন্ধে, ম্যাডাম সম্বন্ধে, জিয়াউর রহমানের পরিবার সম্বন্ধে। কি কারণে এখন ধারণা ছিল জিয়াউর রহমান যদি না থাকে, জিয়াউর রহমান যদি হত্যা করা যায় তাহলে বিএনপি থাকবে না, যে কথাটা মঈন ভাই বলে গেছেন কিছুক্ষণ আগে। কিন্তু বিএনপি আছে।
বিএনপি আসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাল ধরেছেন, বিএনপি টিকে আছে। এখন তারেক রহমান হাল ধরেছেন, বিএনপি টিকে থাকবে হাজার বছর ইনশাআল্লাহ। এই দলকে কেউ ধ্বংস করতে পারবে না। আর এই দল ধ্বংস করার অর্থ হলেই এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিদেশি প্রভুদের কাছে বিকিয়ে দেওয়া। সুতরাং বিএনপিকে টিকে থাকতে হবে, বিএনপি প্রতিটি মানুষকে টিকে থাকতে হবে, বিএনপি প্রতি কর্মীকে টিকে থাকতে হবে।